চোখের পলকেই এত খাবার! ইস, সত্যি যদি এমন হতো, জাদুর বাতি দিয়ে যদি নিজের শখ স্বপ্নগুলো পূরণ করা যেত। জানেন, ছোটবেলায় সত্যি এমন করতাম আমি, বাতি ঘষাঘষি করতাম যদি আলাদিন চলে আসে আর আমার ইচ্ছেগুলো পূরণ করে দেয়। কিন্তু কই আর সেটা হয় বলেন? বাস্তবে এক একটা শখ পূরণ করতে গিয়ে মাথার ঘাম কখন যে পায়ে পড়ে বুঝতেই পারি না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা একটু ভিন্ন, কারণ ঢাকা শহরের মধ্যে এমন একটা গ্রামীণ পরিবেশ, বলা যেতে পারে সাজেকের মতো একটা ফিল দেয়। তার মধ্যে আজকে আমি সেই ছোটবেলা দেখার স্বপ্ন, মানে বাতি ঘষাঘষি করে আলাদিন এসে আমার ইচ্ছে পূরণ করবে, সেই স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। এত সুন্দর রেস্টুরেন্টের নাম কি জানেন? কান্ট্রি সাইড রুফটপ, যেটার লোকেশন ঢাকা মিরপুর ওয়ান, চিড়িয়াখানা রোড, ঈদগাহ মাঠের পাশেই। রাজধানীর মতো এত জ্যামজট একটা শহরে এত সুন্দর একটা রেস্টুরেন্ট ভাবা যায়? আমি তো যাওয়ার পরপরই সাজেকের একটা ফিল নিচ্ছিলাম। অসাধারণ একটা জায়গা, গেলেই যেন মনটা ভালো হয়ে যায়। ঈদগাহ মাঠের পাশে স্বপ্ন এবং চিলক্স বিল্ডিং এর একদমই উপরে রেস্টুরেন্টটা। সুন্দর সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো ছিল, মনে হচ্ছে কোন এক জগতে চলে এসেছি। যাই হোক, ডেকোরেশন তো দেখে ফেললাম, এখন দেখবো খাওয়া দাওয়া কেমন। ট্রাস্ট মি গাইস, রিজনেবল প্রাইজে এত মজার মজার খাবার ছিল। এখানে একটা প্রদীপ ছিল যেটা ঘষে ঘষে আমি এতগুলো খাবার নিয়ে চলে আসলাম। এখানে সিঙ্গেল আইটেম থেকে শুরু করে ভজনম থালি অর্ডার করেছিলাম। ভজনম যে থালিটা ছিল সেটা মাত্র চোদ্দশো নিরানব্বই টাকা এবং এর মধ্যে আছে, এখানে কিছু ভালোবাসার মানুষদের সাথে দেখা হয় এবং তাদের সাথে আমরা সেলফি ভিডিও করি। তো ভজনম থালিতে রয়েছে হারিয়ালি বিরিয়ানি, ডাল butter fry, chicken butter masala, palak paneer, আরও ছিল গোলাপজাম, লাচ্ছি এবং গার্লিক নান। মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায় এত বড় একটা থালি।